Kolkata Knight Riders IPL 2025-এর জন্য আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন করে দিল। কি ভাগ্য আজিঙ্ক্য রাহানের ভাই, সত্যি আমি অবাক যে আজিঙ্ক্য রাহানেকে কোনো দল নিতে চায়নি আইপিএল নিলামে এবং প্রথম হাফে সে আনসোল্ড গিয়েছিল এবং দ্বিতীয়বার তাকে তোলা হয়েছিল এবং দ্বিতীয়বার কলকাতা নাইট রাইডার্স বেস্ট প্রাইজে 1.5 কোটি টাকায় তাকে কিনেছিল। কিন্তু সেই 1.5 কোটি টাকার প্লেয়ার আজিঙ্ক্য রাহানে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হয়ে গেল IPL 2025 সালে। সত্যি ভাই, তার ভাগ্য অনেকটা ভালো, কেননা ভাগ্য না ভালো হলে এরকম ভাই হয় না। কেননা কলকাতা নাইট রাইডার্সের খেমাতে ক্যাপ্টেন একটাও ছিল না। ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং বলা হচ্ছিল কি এই দুজনের মধ্যে ক্যাপ্টেন করতে পারে, কিন্তু এরা দুজন ক্যাপ্টেন কোনোদিনও করেনি। ভেঙ্কটেশ আইয়ারকে 23 কোটি 75 লাখ টাকায় কলকাতা নাইট রাইডার্স আইপিএল নিলামে কিনে নিয়েছে এবং রিঙ্কু সিংকে 13 কোটি টাকায় রিটার্ন করেছিল। তো এরা টাকা অনুযায়ী মনে হচ্ছিল কি এদেরকেই ক্যাপ্টেন দেবে এবং আজিঙ্ক্য রাহানেকে যে 1.5 কোটি টাকায় বেস্ট প্রাইজে কিনেছিল তাকে তো ভাই কোনো প্রশ্নই ওঠে না কি তাকে ক্যাপ্টেন করবে। কিন্তু আজিঙ্ক্য রাহানে যেভাবে পারফরমেন্স করেছে এবং সবাইকে ইমপ্রেস করেছে এবং আজিঙ্ক্য রাহানে তার ক্যাপ্টেন্সিতে ভারতীয় দল থেকে বর্ডার গাভাস্কার ট্রফি জিতিয়েছে, মুম্বাইকে অনেকগুলো ট্রফি জিতিয়েছে রঞ্জি ট্রফিতে, তাই জন্যই আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন করলো কলকাতা নাইট রাইডার্স আমার মনে হয়। কিন্তু একটা দেখার বিষয় হবে কি আজিঙ্ক্য রাহানেকে লং টাইমের জন্য কিন্তু ক্যাপ্টেন করলো না কলকাতা নাইট রাইডার্স, খুব বেশি হলে 1 থেকে 2 বছর এর মধ্যেই আজিঙ্ক্য রাহানের যদি ভালো পারফরমেন্স হয় তাহলে সে কন্টিনিউ করবে, না তো আমার মনে হয় না কি তাকে ক্যাপ্টেন দেবে লং টাইমের জন্য। তো আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন করবে এবং তার পিছন পিছন একজনকে রেডি করবে, রিঙ্কু সিং না তো ভেঙ্কটেশ আইয়ার, এই দুজনের মধ্যে একজনকে রেডি করবে, ভাইস ক্যাপ্টেন করা হবে একজনকে এবং বলবে কি তুমি আজিঙ্ক্য রাহানের দেখে কিছু শিখো এবং এর পরবর্তীতে তোমাকে ক্যাপ্টেন করা হবে IPL 2026 বা 27 যখনই আসবে তখন নেক্সট ক্যাপ্টেন হিসেবে আমরা তোমাকে দেখব। তো এই অনুযায়ী তারা কাজ করবে এবং আমার মনে হয় কি এই নিয়মটা তারা বানিয়েছে কি আজিঙ্ক্য রাহানে 1-2 বছর ক্যাপ্টেন্সি করুক এবং তার সাথে সাথে একজনকে ভাইস ক্যাপ্টেন করে রিঙ্কু সিং হতে পারে বা ভেঙ্কটেশ আইয়ারও হতে পারে, এই দুজনকে বলা হবে কি তোমাকে আমরা লিডার হিসাবে দেখছি, তো তুমি আজিঙ্ক্য রাহানের থেকে কিছু শেখো, কিভাবে সে ক্যাপ্টেন্সি করছে, কিভাবে টিমকে চালাচ্ছে, প্রেসার সিচুয়েশনে কিভাবে ক্যাপ্টেন্সি করতে হচ্ছে, কখন কিভাবে বোলিং চেঞ্জেস করতে হচ্ছে, সব কিছু তুমি দেখে শিখো, একজনকে বলা হবে এবং একজনকে রেডি করবে আজিঙ্ক্য রাহানের পিছে। তো আমার মনে হয় এই প্ল্যানটা বানিয়েছে কলকাতার ম্যানেজমেন্ট এবং লং টাইমের জন্য আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ক্যাপ্টেন আমার মনে হয় করা হয়নি, তাকে মনে হয় 1-2 বছরের জন্য ক্যাপ্টেন করেছে এবং একজনকে রেডি করবে কলকাতা নাইট রাইডার্স সেই ক্যাপ্টেন্সির জন্য। ওটা ভেঙ্কটেশ আইয়ারও হতে পারে, রিঙ্কু সিংও হতে পারে। তো কলকাতা নাইট রাইডার্স 23 কোটি 75 লাখ টাকায় ভেঙ্কটেশ আইয়ারকে সব থেকে বেশি দাম দিয়ে কিনেছিল, তাকে ক্যাপ্টেন করলো না এবং রিঙ্কু সিংকে যে 13 কোটি টাকায় রিটার্ন করেছিল তাকেও ক্যাপ্টেন দিল না এবং 1.5 কোটি টাকার প্লেয়ার যে আইপিএল নিলামে প্রথমবার উঠেছিল সেখানে আনসোল্ড গিয়েছিল, আর দ্বিতীয়বার কলকাতা নাইট রাইডার্স তাকে মাত্র বেস্ট প্রাইজে কিনেছে, কোনো দল তার উপরে বেড লাগায়নি এবং কলকাতা একবার উঠিয়েই তাকে পেয়ে গিয়েছিল এবং সেই প্লেয়ারকে ক্যাপ্টেন করলো কলকাতা নাইট রাইডার্স IPL 2025-এর জন্য। তো সত্যি ভাই আজিঙ্ক্য রাহানের ভাগ্য অনেকটা ভালো আমি বলবো, কেননা ভাগ্য না ভালো হলে এরকম ভাই হয় না। এবং আইপিএলের মতো একটা অনেক বড় টুর্নামেন্টের ক্যাপ্টেন করা সত্যি সৌভাগ্য আজিঙ্ক্য রাহানের জন্য। এবং কলকাতা নাইট রাইডার্স আজকে জার্সি রিভিলও করে দিয়েছে এবং অসাধারণ লাগছে সেই জার্সিটা দেখে। এবং আজকেই ক্যাপ্টেনও ঘোষণা করে দিল অফিসিয়ালভাবে IPL 2025-এর জন্য আজিঙ্ক্য রাহানেকে নতুন ক্যাপ্টেন হিসেবে নিয়োগ করে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তো দারুণ লাগলো ভাই। আজিঙ্ক্য রাহানে আশা করছি IPL 2025 সালে ভালো ক্যাপ্টেন্সি করবে এবং কলকাতা নাইট রাইডার্স যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আছে, IPL 2024 সালে চ্যাম্পিয়ন হয়েছে, IPL 2025 সালেও যেন সে দলকে চ্যাম্পিয়ন করতে পারে এবং তার যে ফর্ম, সেই ফর্মটা যেন জারি থাকে। যেভাবে ক্রিকেট খেলে এসছে কিছুদিন থেকে, তার ফর্ম অনুযায়ী দেখে তাকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে এবং তার জায়গা কনফার্ম আছে দলে, ওই জন্যই কলকাতার ম্যানেজমেন্ট তাকে ক্যাপ্টেন দিয়েছে এবং তার ক্যাপ্টেন্সি অনুভবও আছে ভালো, তাই জন্যই তাকে ক্যাপ্টেন করা হয়েছে। এবং তার পিছন পিছন একজনকে রেডি করবে কলকাতা, ওই জন্যই আজিঙ্ক্য রাহানেকে 1-2 বছরের জন্যই আমার মনে হয় ক্যাপ্টেন দেওয়া হয়েছে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা এরকম ভিডিও আমি দিতে থাকি, তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে।